Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল দেখো সব জামা কাপড় নিয়ে বসে পড়েছি, তো এগুলো কি করব চলো তোমাদেরকে দেখাই। আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো, ভালো লাগবে।
দেখো সব শীতের জিনিসপত্র, এগুলো সব কাঁচা ধোয়া হয়ে গেছে, এখানে একটা বস্তার পুরো ভর্তি। তো এইগুলো আজকে ভাবলাম যে ওই ছাদের ওপরে বাংকারে তুলে দেব। তো এখন সব এইগুলোকে গুছাবো, গুছিয়ে বস্তায় ভরবো, বস্তায় ভরে সব ওপরে তুলে দেব। তো চলো এখন এগুলো গুছিয়ে নিই। আর আজকে এখনও সকালবেলা কিছু খাওয়া দাওয়া করিনি। তো মনুকে পড়াচ্ছিলাম, মনু পড়ে ঘুরতে বেরিয়ে গেল ওর বাবার সাথে। এবার চলো আমি এই কাজগুলো করে নিই। তো ট্রলি খুলে দেখি এর মধ্যে মনুর সব গরমের জিনিসপত্র রয়েছে, তো ভালোই হলো। তো ভাবলাম যে চলো গরমের জিনিসগুলো সব বার করে নিই। এখানে মনুর গেঞ্জি আছে, স্যান্ডো গেঞ্জি, এমনি পাতলা গেঞ্জি টেঞ্জি আছে, যেগুলো গরমে পরতে পারবে। তো চলো সেগুলো আগে বার করে নিই, তাহলে ট্রলিটা অনেক খালি হয়ে যাবে। এখানে মনুর সব গরমে পরার সব গেঞ্জি টেঞ্জিগুলো রয়েছে, এইগুলো বার করে নিই। এর মধ্যে কটা জিনিস মনু আর হবেও না, সেগুলো বাদও দিতে হবে। তো ট্রলিটা মনে হচ্ছে অনেকটাই খালি হয়ে যাবে। দেখো মনু অনেক জামা কাপড় এর মধ্যে রয়েছে, তো এইগুলো তো বার করতেই হবে, কারণ এগুলো গরমে পরার। তো আমার এখন চান হয়ে গেছে সব। তো শীতের জিনিসগুলো সব তুলে দিলাম, আর কিছু কাঁচা ছিল সেগুলোও কাচলাম, আর গরমের জিনিসগুলো বার করলাম। সব শোকেস টোকেস ওয়ার্ডরোব দিয়ে সব গোছানো হয়ে গেছে। অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় 1:45। কিন্তু ওর বাবা আর মনু বাড়ি নেই, নাহলে ভাত খেতে বসতে হতো। তো অনেক দিনের ইচ্ছা আছে একটু সামনে চুলগুলো একটু লক্স কাটার। ইচ্ছা করলে পার্লারে গিয়ে কাটতে পারি, কিন্তু পার্লারে আমি যেরম বলি ওরা সেরম কেটে দেয় না, তার থেকে অনেক বেশি কেটে দেয়। তো আমার চুল কাটার একদমই ইচ্ছা হয় না। তো ইচ্ছা আছে এই সামনে দুপাশে। তো চলো, এর আগেও আমি কেটেছি, আমি নিজের চুল নিজেই কাটি বেশিরভাগ। তো এর আগের বার পুজোয়, তার আগের বার পুজোয় হচ্ছে গিয়ে পার্লারে গিয়ে, এইবার পুজোয় তার আগের বার পুজোয় পার্লারে গিয়ে চুল কেটেছিলাম। তো এত ছোট করে দিয়েছে, আমার এত মন খারাপ হচ্ছিলো, তো আমি সেই জন্য পার্লারে যেতে চাই না। তো চলো সামনে দুটো একটু লক্স কেটে নিই, চলো দেখি কীরকম হয়। অনেক দিন ধরে ভাবছি কাটবো কাটবো, সে আর কাটা হচ্ছে না। এইটুখানি কাটবো। হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
তো সামনের দিকে চুলগুলো দেখো এইভাবে ধরলাম, ধরে এবার এই লক্সটা কাটবো। তো আমি একটু বড় করেই কাটি যাতে একটু কানের গোজা যায়, কারণ আমার চোখের সামনে চুল থাকলে আমার একদমই ভালো লাগে না, খুব অস্বস্তি লাগে। সেই জন্য দেখো বড় করেই কেটে ফেললাম। আর আমি যে কেটেছি তার মানে বিন্দুমাত্র বোঝাও যাচ্ছে না যে আমি চুল কেটেছি, তো কানেও বোঝা যাচ্ছে। তো এই দেখো আমার হচ্ছে লক্স কাটা এইটুকুই।
ব্যাস এইটুকু, আর কাটবো না।
তো এইমাত্র দেখো বাপের বাড়ির থেকে কিছু রান্নাবান্না মা পাঠালো, তো ভাই এসে এইমাত্রই দিয়ে গেল। আর মা আজকে করেছে দেখো মুরগির মাংস, টমেটো চাটনি। আর মনু যেহেতু টমেটো চাটনি বা যে কোনো চাটনি খেতেই মনু খুবই ভালোবাসে, সেজন্য মাও চাটনি করেছে। আর আমার শাশুড়ি মাও যেহেতু মাংস খায় না, সেজন্য মার জন্য দেখো এখানে পাঠিয়েছে বাটা মাছের ঝোল। আজকে তোমাদের বললাম যে অনেক কাচাকুচি করেছি, তো মনুর এখানে অনেক শীতের কিছু গেঞ্জি প্যান্ট সব কিছু আছে। তো দেখো অনেক আজকে কাচা ধোয়া করা হয়েছে। তো চলো এখন বিকেল হয়ে গেছে, এইগুলো একটু তুলে নেব। তো অনেক দিন কোথাও ঘুরতে যাইনি, মনুর পড়ার এখন এতটাই চাপ বেড়েছে কোথাও যাওয়াও হচ্ছে না। তো আজকে মনুর ম্যাম আসবে একটু পরেই, তো ভাবলাম যে চলো কোথাও একটু ঘুরে আসি। তো মনুর বাবাও বললো যে চলো একটু রাস্তা থেকে কোথাও ঘুরে আসি। তো চলো এখন দেখো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিলাম, নিয়ে এইবার রেডি হব। রেডি হয়ে চলো কোথায় যাব তোমাদেরকে সবটাই দেখাবো।
একটু তাকাও না। আমরা দেখো সুন্দর একটা জায়গায় চলে এসেছি, অনেকদিন পরে বেরোলাম, খুব সুন্দর লাগছে। আর এখানে না রোদ আসছে, তো খুব সুন্দর একটা তাপ আসছে, ভালো লাগছে।
এখানে চলে এসেছি গ্রামের মধ্যে। তো
তো পেছনে কি গাছগুলো বলতো এগুলো?
পটল,
হ্যাঁ এগুলো পটল গাছ তো না? এই এগুলো পটল গাছ তো, এই যে এগুলো। তাহলে
ছোলা মটর গাছ, মটর।
মটর।
মটর গাছ, এইটা মটর গাছ মনে হয়, দেখি দেখলে বুঝতে পারবো।
ছিঁড়বি না কিছু, ধর ছিঁড়বি না,
মটর গাছ।
না না। দেখো আবার কলা বাগানে চলে এসেছি।
সব দিকে কলা, কলা রাস্তা।
কি
জল তেষ্টা পেয়েছে।
আমার নষ্ট হয়ে যাবে।
কি করছিস?
এটা দেখছি, এটা কি?
দেখ কলা হয়েছে, দেখছিস কি সুন্দর?
একটা নিয়ে মনে হয় নিয়ে খেয়ে নি।
দেখ।
দিয়ে পাকে দিয়ে চল তাহলে।
তো এখানে এত সুন্দর জায়গা, তো কিছু ছবি তুললাম আর মনুও কিছু রিলস বানালো। তারপরেই দেখো চলে যাচ্ছি আমার বরের এক বন্ধুর বাড়ি, এক দাদার বাড়িতে। তো ওখানে একটা বুনু আছে, যে তাকে দেখার জন্য মনু ভীষণ বায়না করছিল।
কামড়ে এরা, আমি এটাকে ধরবো। কামড়ে ধরবো,
পারবি না, পারবি না, পারবি না।
হ্যাঁ আমি যাই বুনুকে জিজ্ঞেস।
এই দেখ
বুনু। বাপ ওই নিরঞ্জন রাও
কোন জায়গায় সে?
এই যে চলে এসেছে হচ্ছে বুনুর বাড়ি।
বাড়িতে রেছে না, ওই ভাঙা খালের পেছনে।
তোর ম্যানেজার গেল ওখান থেকে, আমাদের ম্যানেজার
দেখতে
আবার ঠান্ডা লেগেছে,
হ্যাঁ
আবার ঠান্ডা লেগেছে। এই বুনু ভাত খেয়েছো?
এখানে দেখো এসে ছাদে উঠে গেছি, আর ছাদে খুব সুন্দর ফুলের গাছ হয়েছে।
কি সুন্দর।
তো আমার এখানে একটা বোন আছে, মানে দাদার বউ, তো খুবই সুন্দর দেখো নিজের হাতে সব করেছে।
হ্যাঁ
তাই ও উঠে বললো যে চলো দিদি ওপরে দেখিয়ে আসি। তো এখানে ওপরে উঠে দেখলাম সত্যি খুব সুন্দর, তাই তোমাদেরকেও একটু দেখাচ্ছি। দেখো দারুণ দারুণ এখানে ফুল হয়েছে।
এটা ক্যাপসিকাম হয়েছে অল্প, ছোট্ট ছোট্ট ক্যাপসিকাম গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে।
কোথায় ওইগুলো না?
এইটা আর ওইটা ছিল, তো শুকিয়ে গেছে। এই গাছটা দেখো, শুধু পাতা ছেলে পিলে আছে। রাজহাঁসের বাচ্চা ছিল ছোট ছোট, কিছুদিন আগে বিক্রি করে দিলাম।
হুম এ
কি করে ধরে রয়েছে জামা।
এই জুতো পরে না, জুতো পরে।
না না করতো না, আমাদের ছাদে একই অবস্থা। কি রে দেখিস মা।
আমার কাছে কোনো বাচ্চা আজ পর্যন্ত পড়েনি।
হুম মাম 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 মাম।
আচ্ছা দিদির কাছে থাকো, একটু দিদির কাছে থাকো। দিদি হয়, দিদি হয়। দুষ্টু, হাঁটতে চায় না।
আমার মতন। আমি নেবো নেবো নেবো। আমি রাজেশকে চল বলু তোকে নিয়ে যাই।
আচ্ছা চলো নিচে চলো। আসতে হয় মাঝে মাঝে, কিন্তু খাসি না বকরি, এ হচ্ছে সমস্যা।
আবার এই দুটো বাচ্চা হয়েছে খাসি, এই দুটো খাসি হয়েছে।
দেখে মনে হয় হচ্ছে না যে 1 বছর বয়স।
হ্যাঁ।
তারপর ওখানে অনেকক্ষণ ধরে গল্প টল্প করলাম, তারপর চলে আসলাম এখানে দাদার গোডাউনে। এখানে দেখো ওই গোডাউনে এসে একটু বসলাম, তারপর দাদা চা করে খাওয়ালো, তারপরে এখান থেকে আমরা বেরিয়ে পড়ব, কারণ মনুর একটু পরেই ম্যাডাম আসবে পড়াতে। তো আমরা বেরিয়ে পড়েছি দেখো।
ফ্রেন্ডস আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমাদের ঘোরা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সন্ধে হয়ে যাচ্ছে আর ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো চলো বাড়ি চলে যাচ্ছি, মনুর আবার ম্যাম পড়াতে আসবে। চলো বাড়ি গিয়ে একটা জিনিস দেখাবো। তো ফ্রেন্ডস বাড়ি চলে এসেছি, আর এখন বাজে 6টা, মনুর ম্যাম আসবে। তো ভাবলাম যে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো সেই জিনিসটা হচ্ছে, ওখানেও দেখিয়েছি, তোর কাছের থেকে দেখালাম। এই দেখো কত বড় ডিম দেখো। তো এটা হচ্ছে রাজহাঁসের ডিম, আর এটা জেঠিমা, এইবার জেঠিমা মনুকে দিয়েছে।
একটু টর্চটা দেখি আছে কিনা, দেখি দাও, দেখি এর মধ্যে বাচ্চাটা আছে কিনা।
হ্যাঁ কি কি মনু বলছে এটা বাচ্চা হবে, কিন্তু এটা আর হবে না, এটা রাজহাঁসের কাছে থাকলে তাহলে হতো।
আরে দেখি তো টর্চটা দাও।
এই প্রথম দেখলাম রাজহাঁসের ডিম কত বড় দেখো।
তো মনু ওখানে পড়তে বসেছে, আর আমি দেখো রাতের রান্নাটা সেরে ফেলছি। তো সব রকম সবজি দিয়ে একটা তরকারি করছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।